প্রিয় দর্শক, আজকে আলোচনা করব স্বপ্নযুগে মসজিদের মিনার এবং আযান দিলে তার অর্থ কী হবে। আলোচনা করব পৃথিবীর শ্রেষ্ঠ স্বপ্নবিদ আল্লামা মুহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহির কিতাব থেকে। স্বপ্নযুগে কেউ দেখতে পেল যে মসজিদের মিনার ভেঙে গেছে বা ভেঙে পড়েছে, তাহলে অর্থ হবে এটা স্থানীয় লোকজনের বিভিন্ন মাযহাবে বিভক্ত হয়ে পড়ার নিদর্শন। যদি দেখে যে স্বপ্নযুগে মসজিদের মিনার ভেঙে পড়েছে, তাহলে বাস্তবে স্থানীয় লোকজনদের মধ্যে বিভিন্ন ধরনের মতভেদ, বিভিন্ন ধরনের মাযহাব সৃষ্টি হবে, বিভিন্ন ধরনের দল সৃষ্টি হবে। এরপরে কেউ দেখতে পেল যে সে আজান দিয়েছে বটে, কিন্তু আজান সম্পূর্ণ করতে পারেনি, অথচ ব্যক্তি হিসাবে সে নেই ও সত্যপরায়ণ। অধিকন্তু তার এই আজান দেওয়া হয়েছে হজের মাসগুলোতে। আর যদি আজানটা হজের মাসগুলোতে দেওয়া হয়ে থাকে, তাহলে এমন্ত অবস্থায় সে হজের সফরে যাবে ঠিক, কিন্তু হজ সম্পাদন করা তার পক্ষে সম্ভব হবে না। আর হজের মাস হলো যে জিলকদ, জিলহজ, এগুলো আগে হজের মাস বলা হয়। তার আজান যদি হজের মৌসুম ব্যতীত অন্য সময় দেওয়া হয়ে থাকে, তাহলে এর অর্থ হবে সে চুরি করবে। কি করবে? সে চুরি করবে। আর এই চুরির দ্বারা তার বৈষয়িক কোনো উপকার হবে না, তার স্থায়ী কোনো উপকার হবে না। অথচ চোর হিসাবে তার দুর্নাম বদনাম লোক সমাজে ছড়িয়ে পড়বে। আর আজানটা যদি সম্পূর্ণ করে দিতে পারে আর সময়টা যদি হজের মাসগুলোতে হয়, তাহলে সে হজ করতে পারবে এবং হজ সম্পূর্ণ করতে পারবে। 2 নম্বর হলো, আর যদি হজের মাস না হয়, আজানটা যদি সে সম্পূর্ণ দিতে পারে, তাহলে বাস্তবে কি? বাস্তবে যে একটা সুসংবাদ ছড়িয়ে পড়বে তার এলাকাতে বা তার সমাজে, বা তার সম্মান বৃদ্ধি পাবে, সে মানুষের চোখে সম্মানের পাত্র হবে। প্রিয় দর্শক, আমরা রাত্রিবেলা অনেক স্বপ্ন দেখি। মনে রাখবেন, স্বপ্ন তিন প্রকার। একটা হলো রহমানি, আর একটা হলো খেয়ালি, আর একটা হলো শয়তানি। রহমানি যে স্বপ্নটা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সরাসরি বান্দাকে সতর্ক করার জন্য আসে। সুবহানাল্লাহ। আর খেয়ালি হলো দিনের বেলা যে বিভিন্ন ধরনের কাজকর্ম করে, এই কাজকর্মের জন্য স্বপ্নযুগে খেয়াল হিসেবে স্বপ্ন দেখে। আর শয়তানি হলো শয়তানের পক্ষ থেকে বান্দাকে ভয়ভীতি দেখানোর জন্য বা বিভিন্ন ধরনের পেরেশানি করার জন্য দেখানো হয়ে থাকে।